India in the finals. O India, K L Rahul ছয় মেরে ভারতকে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে পৌঁছে দিল। ইন্ডিয়া এই মুহূর্তে আউটস্ট্যান্ডিং ক্রিকেট খেলছে। আজকের ওই বাংলাদেশের এই বাঁদরটা, এ যদি কালকের কোনো ভিডিও বানায় না, এক লাথি মারবো ওর মুখে। ইন্ডিয়া হেরে যাবে, ইন্ডিয়া দুর্বল দেশ বলে প্রত্যেক দিন ইন্ডিয়াকে নিয়ে ভিডিও বানাবে আর সালা বাঁদরাও মারবে। এই বাঁদরটাকে যদি আজকে দেখি না ভিডিও বানাতে, লাত মারবো মুখে। সালা ইন্ডিয়া এত সুন্দর খেলছে। ওফ, ইন্ডিয়া অস্ট্রেলিয়া অনেকে বলেছিল আলিও রে আলিও बेटा भाग मत जाइयो, तुम्हारा पिछवाड़ा लाल कर दूंगा, रास्ते में ही हूँ। किसने किसका पिछवाड़ा लाल किया? ट्रेविस हेड का पिछवाड़ा वरुण चक्रवर्ती ने लाल किया और बैटिंग में virat kohli ऑस्ट्रेलिया बॉलर का पिछवाड़ा लाल कर दिया। भाई इंडिया फैबुलस क्रिकेट খেলে ফাইনালে পৌঁছে গেছে boss. Bleed blue India, India rocks, India rocks. আজকের প্রেশার ম্যাচ ছিল ভাই, সামনে অস্ট্রেলিয়া, তাও আর নকআউটস, আইসিসি টুর্নামেন্টস, ভীষণ ডেঞ্জার, ভীষণ। অনেকে বলেছিল যে ইন্ডিয়া এটা বোকামি করেছে, ইন্ডিয়া বোকামি করেছে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে সেমিফাইনাল খেলে, বা ইন্ডিয়া বোকামি করেনি। অস্ট্রেলিয়াকে তোমরা ভয় পেতে পারো, কিন্তু আমরা নয়। হতে পারে খেলায় হার জিত আছে, অস্ট্রেলিয়ার ফাইনালের দিন ভালো ছিল, অস্ট্রেলিয়া জিতেছে, কিন্তু আজকের আমরা খেটে জিতেছি ভাই, খেটে। আউটস্ট্যান্ডিং ম্যাচ, আউটস্ট্যান্ডিং খেলেছে ইন্ডিয়া, যেখানে অস্ট্রেলিয়ার প্লেয়াররা এত লাক ছিল আজকের। ট্র্যাভিস হেড দু দুবার ক্যাচ বেঁচে গেছে, স্টিভ স্মিথ উইকেটে বল লেগে বেল পড়ছে না, তারপরে অ্যালেক্স ক্যারি ব্যাটের সাইডে লেগে উইকেটের আগে ক্যাচ পড়ে যাচ্ছে, সেইটা নিয়েও অস্ট্রেলিয়ার লাক, সেটাকেও ইন্ডিয়ার মেহনত, virat kohli কেন virat kohli তিনি দেখিয়ে দিল। সমস্ত জায়গায় virat kohli কিন্তু নিজেকে সেট করে নেয়। বিরাট একটাই কথা বলে ভাই, মে হু না, সত্যি করে এটা বিরাট কোহলির কথায় মানা যায়, মে হু না। আজকে যেইভাবে ইনিংসটাকে বিল্ড করেছে, এক রান দু রান এক রান দু রান করে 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 করে, সেইখানে যতক্ষণ বিরাট ছিল ততক্ষণ কিন্তু মানুষের মুখে একটা হাসি ছিল যে বিরাট আছে। বিরাট আউট হয়েছে সেই জায়গাটা একটু অবশ্যই নার্ভাস ছিলাম, এইট্টি ফোরে বিরাট আউট হয়ে গেছে, একটু টেনশন হচ্ছিলো, কিন্তু একটা মনে আশ্বাস ছিল যে না, কে এল রাহুল সেট হয়ে গেছে সেটাই। তারপরে হার্দিক নেমেছে, আমি বলেছি হার্দিক নেমেছে মানে এটা পারফেক্ট সিচুয়েশন হার্দিকের জন্য, আর হার্দিক নেমেই কিন্তু ম্যাচ একতরফা করে দিয়েছে। হার্দিক যখন আউট হয়েছে তখন আর বারো বলে ছটা রান বাকি মাত্র, সেইখানে জাড্ডু আর কে এল রাহুল তো ভাই আজকে সবাইকে দেখিয়ে দিয়েছে ভাই যে কে এল রাহুল সত্যি আজকে দাউট একটা দারুণ একটা সেন্সেবল ইনিংস খেলেছে। শুরুতে আজকে কিন্তু ইন্ডিয়ার জন্য দুটো বড় ধাক্কা হয়ে গেছিলো, শুভমান গিল আর রোহিত শর্মা। রোহিত শর্মার খুবই একটু হতাশ, কারণ রোহিত শর্মা দু দুটো চান্স পেয়েছিল, তারপরেও রোহিত শর্মা যে আজকে ফিফটি করতে পারলো না, একটু হতাশ। তো যাই হোক, গৌতম গম্ভীরের অনেকে সমালোচনা করছিল, কিন্তু গৌতম গম্ভীর আমি এখনও বলবো হোয়াইট বলের জন্য গৌতম গম্ভীর কিন্তু দারুণ দারুণ, কারণ আকসার প্যাটেলকে যেইভাবে ভরসা করিয়ে করিয়ে চার নম্বরে তাকে সেট করেছে, অনেকে বলেছে আকসার প্যাটেলকে লাস্টের দিকে রাখা উচিত, কে এল রাহুলকে আগা নামানো উচিত, কিন্তু আকসার প্যাটেলকে সুযোগ দিয়ে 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 চার নম্বরে কিন্তু স্তম্ভ তৈরি করে। কারণ আকসার প্যাটেলও যে ইনিংসটা খেলেছে তার প্রশংসা কিন্তু যত করবো তত কম। আকসার প্যাটেল কিন্তু ওই জায়গাটা দারুণ অ্যাটাকিং অ্যাগ্রেসিভ ক্রিকেট খেলেছে।
ওভারঅল ব্যাটিং ইন্ডিয়া দারুণ করেছে, কারণ আজ পর্যন্ত এই দুবাইয়ের মাঠে two sixty one highest run chase ছিল, আজকে কিন্তু সেটা নিজে ইন্ডিয়া ব্রেক করেছে two sixty five run chase করে। এবং আমি বোলিংয়ে প্রশংসা করব ভাই, আজকে ট্র্যাভিস হেড আরও একবার কিন্তু হেডেক হয়ে দাঁড়িয়েছিল, কিন্তু বরুণ চক্রবর্তী চক্রভিউ চোখ বড় বড় করে বল করেছে, আর ট্র্যাভিস হেড ওখানেই প্রথম বলে ছয় মারতে গেছে। ওভার কনফিডেন্স যে ভাই আমি ইন্ডিয়ার বিরুদ্ধে ভালো খেলি, বরুণ চক্রবর্তীকে প্রথম বলে ছয় মারবো। ভাই বরুণ চক্রবর্তীকে গুলি খেলে নাকি গুলি, যে বরুণ চক্রবর্তীকে প্রথম বলে ছয় মারবে? কেউ ছয় মারতে পারছে না বরুণ চক্রবর্তীকে, আর তুমি প্রথম বলে ছয় মারবে, এটাকেই বলে ওভার কনফিডেন্স। কনফিডেন্স ভালো জিনিস, ওভার কনফিডেন্স ভালো জিনিস নয়। ট্র্যাভিস হেড তাকে চোখ বড় বড় করে ভয় দেখিয়ে আউট করেছে বরুণ চক্রবর্তী। ট্র্যাভিস হেড ওখানে মানে বাড়ি চলে গেছে, মনে মনে ভাবলাম যে ভাই যা আগে এই কালটা গেছে, বিপদটা গেছে। তারপরে স্টিভ স্মিথ, তার কিন্তু লাগ আজকে ছিল, উইকেটে বল লেগেছে জোরে, তাও আবার বেল পড়েনি। তারপরে যে একটা স্ট্যান্ডার্ড রান সেট করছিল, একসময় মনে হচ্ছিল দুশো আশি রান করে দেবে অস্ট্রেলিয়া, কিন্তু সেইখানে শ্রেয়াস আইয়ার ভাই ইন্ডিয়ার এই মুহূর্তে সবথেকে কনসিস্টেন্ট প্লেয়ার, টিপ করে অ্যালেক্স ক্যারিকে রান আউটটা করেছে। সেইখানে যেখানে দুশো আশি হবে মনে হচ্ছিল, সেখানে টু সিক্সটি ফাইভ, পনেরো রান শ্রেয়াস আইয়ারের জন্য কম হয়েছে, ইন্ডিয়ার জন্য টু সিক্সটি ফাইভ টার্গেট। তারপরে রান চেস, শুভমান গিল আজকে তাড়াতাড়ি আউট, ঠিক আছে, রোহিত শর্মা আছে, রোহিত শর্মা আজকে দুটো লাখ বেঁচেছে, রোহিত শর্মাও তারপরে এলবিডব্লিউ। তারপরে আমার ভরসা ছিল কারণ শ্রেয়াস আইয়ার, কারণ শ্রেয়াস আইয়ার দারুণ এ খেলে স্পিন। তার মধ্যে virat kohli আজকে ট্রুমেন্ডাস ইনিংস, মানে এক পাশে virat kohli অ্যাঙ্কার ছিল, এই পাশে শ্রেয়াস ভালো খেলেছে, তারপরে বাপু ভালো খেলেছে, কেএল ভালো খেলেছে, তারপরে লাস্টে বিরাট নিজে আউট হয়েছে, তোমরা হার্দিক নেমে ম্যাচ পুরো ইতি গজ। অস্ট্রেলিয়াকে বলেছে ইতি গজ, তোমরা বাড়ি চলে যাও, আমরা ফাইনাল খেলবো এবং এইবারে আমরা চ্যাম্পিয়ন্স ট্রফিতে ফাইনাল জিততে এসেছি। কে কি বললো কে কি করলো আমার দেখার দরকার নেই ভাই, আমরা ফাইনাল জিতবো। তো বন্ধুরা আজকে আমার জন্য man of the match V K ছাড়া কেউ হতেই পারে না ভাই। বিগ ম্যাচ প্লেয়ার কেন বিরাট, সবার নয়নের মণি কেন বিরাট, তিনি ওয়ার্ল্ডের ইন্ডিয়ার সব থেকে বেস্ট হাইয়েস্ট তিনি ফলোয়ার সেলিব্রিটি। কেন বিরাট তিনি অ্যাজ আ ক্রিকেটারদের মধ্যে সব থেকে বড় তার ফলোয়ার, কেন virat kohli virat kohli সেটা প্রমাণ করে দেখালো। কেন বিরাট তিনি কিং সেটাও virat kohli প্রমাণ করলো। তো লাস্টে কে এল রাহুল একটা দুর্দান্ত সিক্সে ভারত ফাইনালে, এবং অবশ্যই ভারত ওয়েট করবে ফাইনালের জন্য কে আসবে, সাউথ আফ্রিকা না নিউজিল্যান্ড। তো আমি চাই যেই আসুক ফাইনালটাতে জমজমাট হোক, তবে আমার প্রেডিকশান আমি চাই সাউথ আফ্রিকা যাক, কারণ সাউথ আফ্রিকা কিন্তু ডিজার্ভিং ক্যান্ডিডেট ফাইনাল যাওয়ার জন্য, দুর্দান্ত খেলেছে। তো ফাইনালে ইন্ডিয়ার বিপক্ষে আপনারা কাকে দেখছেন সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল জানার জন্য সবাইকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেট পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।